আধা ঘন্টা একটা হয়েছিল।
আধা ঘন্টা লড়াই হয়েছে কি?
হ্যাঁ,
তো এখানে ক নম্বরে ছিল আপনার কাড়াটা?
1 নম্বরে ছিল আমাদের এটা।
1 নম্বরে ছিল।
এই সালে ছিল 1 নম্বর, আগের সালে ছিল 2 নম্বর।
হুম।
সাধুদা তো আসরে খেলে এসেছে আমার।
হ্যাঁ,
নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা চোখ রাখেছেন আমাদের ইউটিউব পর্দা চ্যানেলে। তাই পুরুলিয়া তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়া রসিক বা কাড়া প্রেমিককে স্বাগত জানাই। আর স্বাগত জানাই আজকে 15ই বৈশাখ এই মানবাজার থানার অন্তর্গত জনড়া গ্রামে বিরাট হাই ভোল্টেজ কাড়া লড়াই আছে। তো এখানে 1 নম্বর মালিককে পাইছি, তো এনার সম্পূর্ণ কাড়ার বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তাই কোনো ব্যক্তি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর এখানে যদি লড়াই দেখতে চান আপনারা তো নিউ AMDAR PURULIA ওই চ্যানেলের মাধ্যমে আপনারা লড়াই দেখতে পাবেন। তো এই চ্যানেলের পক্ষ থেকে আপনাকে নমস্কার জানাই।
নমস্কার,
আপনার সম্পূর্ণ একবার পরিচয়টা বলুন।
আমার নাম বাবলু মাহাতো, গ্রাম পোস্ট বানজোড়া, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
খুব সুন্দর ঠিকানা। তো বর্তমান আপনি উপস্থিত কোথায়?
এই যে সাধুদার বাড়িতে জনড়া গ্রামে।
জনড়া গ্রামে।
হ্যাঁ,
তো এইখানে কি করতে আসা হয়েছে?
এই কাড়া নিয়ে আসা হয়েছে।
কাড়া নিয়ে লড়াই লাগা পরব করেছে কি?
হ্যাঁ, লড়াই লাগাতে পরব করেছে। হ্যাঁ,
তো ব্যাপার হচ্ছে এখানে কতগুলা কাড়া লড়াই আছে?
চারটা তো বলছে, চারটা।
4টে কাড়া লড়াই আছে কি?
হ্যাঁ, হুম,
তো চারটে জোড়া কনফার্ম হয়ে গেছে কি?
হয়েছে চারটা।
তো ব্যাপার হচ্ছে আপনাদের ক নম্বর আছে এখানে?
আমাদের 1 নম্বরে আছে।
1 নম্বর আছে।
হ্যাঁ,
তো 1 নম্বর মালিকটার নাম বলতে পারবেন?
1 নম্বর কাড়া মালিকের নাম হচ্ছে হাজারি মাহাতো।
হাজারি মাহাতো।
হ্যাঁ, আমারে ভাই।
মানে এই মানে আপনার এই কাড়াটা।
হ্যাঁ,
আর এই কমিটির কাড়া মালিকের কি নাম আছে?
সাধুচরণ মাহাতো।
সাধুচরণ মাহাতো। তো এটা প্রাইস কত আছে?
21,000।
21,000।
হ্যাঁ হ্যাঁ
1 নম্বর কি? আর সাথে কিছু অফার আছে কি? গাছে বাঁধা, খুঁটায় বাঁধা এইসব কিছু?
হ্যাঁ, ওটা আছে অফার 5,000।
5,000 অফার আছে কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাই হোক।
মানে খুঁটায় বাঁধলে বা গাছে বাঁধলে। তো ব্যাপার হচ্ছে এই ভিডিওটার মাধ্যমে আপনি জনড়ার কমিটিকে কিছু বার্তা রাখতে চাইছেন এই লড়াইয়ের ব্যাপারে?
হ্যাঁ, জনহড়ার কমিটিকে মানে অশেষ ধন্যবাদ, মানে এত বড় লিদন ধরনের মানে জল চলে এলো, মৌসুমটা দেখো।
মৌসুমটা চেঞ্জ করে দিল কি?
এবার কাড়ার ব্যাপার কি করে সেটা ঠিক বলতে পারবো কি, কিন্তু মৌসুমটা করে দিয়েছে পাবলিকেরও কোনো অসুবিধা নেই, যাক।
ওটা আলাদা ব্যাপার বটে। হ্যাঁ, হুম হুম। মানে গ্রীষ্মকালটা মানে শীতকাল করে দিল কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর তারপর আরো একটা বিশেষ বিশেষ মানে সাধুর দেখে মানে মাননীয় যে বানজোড়ার এই তিনটে কাড়াকে জোড়া দিয়েছে।
চাদর বৃষ্টি হচ্ছে মানে এখন মানে বানজোড়ায় 3 কাড়া জোড়া আছে নাকি?
হ্যাঁ, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর তো।
3 নম্বর।
আর ওই যে সামনে আমাদের ওই পনেরো একটা আছে, 4 নম্বরটা।
4 নম্বরটা পড়বে বটে কি?
হ্যাঁ হ্যাঁ,
ব্যাপার হচ্ছে এখানে লড়াই মানে কতক্ষণে করবো বলে সেটা বলিস কি?
লড়াই তো আরো বলতেছিল 7টা থেকে করবো, তারপর এখন কমিটির ব্যাপার কখন করে।
7টা নাকি?
হ্যাঁ
তো বেশিরভাগ তো লোক মানে দর্শক 1 নম্বরটা দেখার জন্যই আসে।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা কতক্ষণে দিবে কি এইসব টাইম টেবিল কিছু বলিস?
এটা টাইম টেবিল কিছু বলে নাই তো। আমরা মোটামুটি যেমন 9:30 তক হলো। দেখো এটা তো অন্য সিজন বটে, এটা তো একটা আন সিজন বটে না, রোদ উঠলে কি করবি এখন?
9:30। হুম হুম হুম। হ্যাঁ সেটা তো বটে।
হ্যাঁ, ওইটাই বলবো কমিটিকে আর কি।
আর এই কাড়ার সঙ্গে কোন লোক ঢোকার এইসব কিছু বলেছে নিয়ম?
কাড়ার সঙ্গে নিয়ম হইতে বলেছে, কাড়ার সঙ্গে কাড়া মালিক একজন, দুজন বাগাল। তো বলছে না লাগা তো থাকলেও দু পাঁচ লোক পিছনে লাগার পরে সাইডে ভালো তো বুঝতে পারবে সবাই, আমাদের থাকে কি করবো কাড়ার সঙ্গে।
মানে হ্যাঁ, দু পাঁচ লোক থাকে, হ্যাঁ, মাথা ঠেস দিল। হুম হুম মাথা ঠেস দিল, তারপর বিরিয়ানি দিলে হলো কি?
হ্যাঁ হ্যাঁ, বেরিয়ে দিলে এলি।
তো ব্যাপার হচ্ছে এই ভিডিওর মাধ্যমে আপনি দর্শককে কিছু বার্তা দেন,
দর্শককে এই দাদা বলুক কিছু।
বলুন, দর্শককে আমন্ত্রণ জানান।
হ্যাঁ, দর্শকদের জন্য আমন্ত্রণ হচ্ছে যে সকাল সকাল চলে আসুক কাড়া লড়াই দেখতে জনড়া গ্রামে।
হুম
যে আমাদের 1 নম্বর কাড়ার সাথে জোড় আছে বানজোড়া মোড় আষাঢ়ি মাহাতো, হাজারি মাহাতো।
হুম হুম হাজারি মাহাতো কি?
হ্যাঁ, আর কমিটি হচ্ছে সাধুচরণ মাহাতো।
আর এই সাধুচরণ মাহাতো।
হ্যাঁ,
তো ব্যাপার হচ্ছে আপনার কাড়াটা একটু ইতিহাসটা জানবো। ওই কাড়াটা আপনার ঘরেরই বসলো কি বাইরে থেকে আনা বসলো?
না না, ঘরে লয়, আমাদের ওই অন্য জায়গায় আনা হয়েছিল,
তো ওটা রসিকের কাছে লানা হয়েছিল না হাটের লানা?
ওই রসিকের কাছে লাই বললো।
রসিকের।
হ্যাঁ, এই লেপড়ি
তো কোন জায়গায় লানা হয়েছিল? লেপটি। ওইখানের পূর্বের মালিকটার নাম বলতে পারবেন?
ওই সৃষ্টিধর গোপ।
সৃষ্টি
সৃষ্টিধর গোপ।
হুম,
তো পূর্বের মালিকটি কোথাও মানে লড়াই করেছিল?
আর লড়াই করেছিল।
তো কবার লড়াই করেছিল?
কাড়াটা মোটামুটি 6 দাঁত বয়স হলেই লাগছে।
মানে ওনার হাতে কবার হয়েছে মোটামুটি 4-5 বার।
ওর হাতে মোটামুটি 4-5 বার ওঠে।
তো ওইখানে রেজাল্ট কি ছিল?
রেজাল্ট ওর 4-5 বার, একবার হারিয়েছিল, বাকি বার জয়ী ছিল।
তো মানে একবার হারিয়েছিল, বাকিবার জয়ী ছিল।
হ্যাঁ,
তো আপনাদের হাতে আসা এটার কতদিন হলো?
আমাদের হাতে 2 সাল হইল।
2 সাল হলো। তো 2 সালের মধ্যে আপনি কোনো লাগনি বা পেলু করা এসব কিছু টেস্টিং ফেস্টিং কিছু করেছিলেন কি?
করা হয়েছিল 3 বার, গ্রামে 2 বার, বামনিতে একবার।
3বার করা হয়েছিল, গ্রামে 2বার, বামনিতে একবার। তো ওইটার মধ্যে রেজাল্ট কি ছিল?
বামনিতে আমাদেরটা হাসিকার হলো।
হাসিকার হয়েছে। আর গ্রামে জয়ী ছিল।
হ্যাঁ, এখন যখন গ্রামে জয়ী আছে।
তো বামনি দুটো কোন নম্বর চান্স পেয়েছিল?
ওটা ছিল তোমার ওই 2 নম্বর হলো, 2 নম্বরে।
2 নম্বরে চান্স ছিল। তো ওইখানে হাসিকার করেছিল কতক্ষণ মোটামুটি লড়াই?
না, বেশিক্ষণ ছিল না, মানে ওটা হয়তো বড় হলেও রইতে পারলো না, কাড়াটা পাল্টি হয়ে গেল। তবে হাই শিকার মানে এমনি পালাই, দৌড়ে পালাই নাই, পাল্টি হয়ে ঘুরে কাড়াটা উঠেছিল।
জয়েন্টে পালাইনি না, মানে পাল্টি হয়ে গেছিল কি?
হ্যাঁ, বাঁশের বেড়া পাড়িয়ে নিয়ে পাল্টি হয়ে উঠে ঘুরেছিল।
হুম।
ঘোরার পরে আমরাও ইয়া করে নিয়ে ওরা ঘুরা নিল, নিয়ে গেল।
আর গ্রামে যে লড়াই দুবার জয় আছে, এইখানে কতবার হয়েছিল আপনার গ্রামে?
তা মোটামুটি 15 মিনিটের উপরে লড়াই হয়েছিল, আধা ঘন্টা একটা হয়েছিল।
15 মিনিট, আধা ঘন্টা লড়াই হয়েছে কি?
হ্যাঁ,
তো এইখানে কোন নম্বরে ছিল আপনার কাড়াটা?
1 নম্বরে ছিল আমাদের এটা।
1 নম্বরে ছিল।
এই সালে ছিল 1 নম্বর, আগের সালে ছিল 2 নম্বর।
হুম
সাধুদা তো আসরে খেলে এসেছে আমাদের,
হ্যাঁ, সাধুদাকে তো 1 নম্বরে
হুম
এক নম্বরে দিয়েছে
দেওয়া হয়েছিল জোরটা।
মানে এই আপনারটার সঙ্গে লাগিয়েছিল কি?
না, এটার সাথে নাই, 1 নম্বর ছিল ওটা রূপা পাতা ছিল।
আমাদের এক নম্বর কাড়ার সাথে লেগেছে।
হুম,
তো তাহলে 1 নম্বর চান্স পেয়েছেন কি?
হ্যাঁ।
তো আপনি তো কাড়া রসিক বটেন।
দেখি। হুম।
তো ব্যাপার হচ্ছে এখন তো কাড়া রসিকের অনেক কিছু ব্যাপার থাকে না কাড়ার, কারো রিমোট আছে, কারো রিমোট আছে, কারো ভোল্টেজ আছে, এইসব।
থাকে বলে। হুম।
তো আপনার কাড়ার কি আছে?
আমাদের রিমোট টিমোট নাই, তো আশা করি যে কাড়া লাগবে।
লাগবে।
হ্যাঁ।
আধা ঘন্টাটা লাগবে কি?
হ্যাঁ, এবার আধা ঘন্টা বলা যাবে না, লাগতে লাগতে কতক্ষণ লাগে, আধ ঘন্টা পরে পারে না তো এপারেও হতে পারে, ওটা বলতে পারবো না।
হ্যাঁ দেখো, ওটা টাইম টেবিল বলা যাবে না, তো মোটামুটি একটা আন্দাজ আছে,
ওই যে যাই বলুক, মোটামুটি মাথা দিলে কম করে 15 মিনিটের উপরেই যাবে।
ঘুরে যাবে। তো মাথা দিবে না, এটা ভরসা আছে, ভরসা আছে, এটা গ্যারেন্টি কি?
মাথা দিয়ে তো ভরসা আছে। হ্যাঁ হ্যাঁ, এটা গ্যারেন্টি।
গ্যারান্টি।
তো মাথা যদি দেই তো কাড়ার তো লড়াইয়ের মানে ভাগ আছে, দেখবে কিছু লড়াই ছাড় দিয়ে লড়াই করে, কিছু লড়াই হাড্ডা হাড্ডি কুটাকুটি,
হুম। তো আশা করি ছাড় দেওয়া নাই হবে না,
ছাড় দিয়ে নাই হবে, মানে যতক্ষণ লড়াই হবে
হ্যাঁ, যতক্ষণ থাকবে।
যতক্ষণ রইবে ততক্ষণ ওই যা হবে ওই মানে ওই
ওই হারমোন যাত্রা ওই পাশ কি পাশ করা করি হবে।
মানে পুরো কুটাকুটি লড়াই হবে নাকি?
হ্যাঁ কুটাকুটি হবে।
তো এটা দর্শকে যে আপনার কাড়ার ভরসা করে আসবে মানে লড়াই দেখতে, তো আপনি আপনি কি বলতে চাইছেন, মানে মাথা দিবে কি না দিবে কাড়াটাই?
আর একটা হবে ওটা ওরকম।
আমি তো বলতে চাইছি মাথা দিবে কি।
দিবে কি?
হ্যাঁ, আর মাথা দিলে 15 মিনিটের মতন লড়াই দেখাবে কি, তার উপরে যাক বা নিচে আসুক, ওই 15টা জোরালো হবে, সে
এটা ভরসা আছে আপনার? হ্যাঁ, সেটা জোরালো একদম লড়াই হবে কি?
হয়ে যাবে।
জোরালো হবে, ওই ছাড় দিয়া নাই হবে, যে দাঁড়ায় থাকে ওই যে দাঁড়ায় দিলে দুটা দুদিকে, ওইটা নাই হবে।
যতক্ষণ লড়াই হবে পুরো হাড্ডা হাড্ডি লড়াই হবে। হুম হুম হুম। তো আপনি দর্শককে আমন্ত্রণ জানান, তাড়াতাড়ি আসুন
হ্যাঁ, দর্শকদের জন্য আমন্ত্রণ হচ্ছে যে সকাল সকাল তাড়াতাড়ি চলে আসো জনহড়া গ্রামে এই কাড়ার লড়াই দেখার জন্য।
এই কাড়ার লড়াই দেখতে যান। হুম।
আমাদের কাড়া পৌঁছে গেছে। এরপর ওই
তো ব্যাপার হচ্ছে আপনারা ওইখান থেকে বেরিয়েছিল কতক্ষণ?
আমরা বাড়িয়েছিলি মোটামুটি 11:30 পর্যন্ত বাড়িয়েছিলি, 11:30 12টা বাজিয়েছিলি, 3:30টার সময়।
12টা বেরিয়েছিল। তো এখানে পৌঁছেছে কটার সময়? 3:30। রাস্তায় কোনো অসুবিধা হয়নি?
না না, অসুবিধা কিছু নেই। আমরা আসছি, আমাদের পেছন পেছন কাড়াও আসি, আমরা চালাই নিয়ে চলে আসি, গাড়ি চাপলেও নেই।
ও মানে হাঁটিয়ে এসেছেন কি?
গাড়ি চাপাতে পারি তার জন্যই তো এত দেরি।
হ্যাঁ, হাঁটিয়ে।
ও
গাড়ি চাপাতে পারলি নাই, চাপলেও নাই পারে, অন্যবার গাড়ি চাপে, এবারে গাড়ি চাপতে পারল
অন্যবার গাড়ি চাপে আজকে।
মানে হাঁটাই ওইখান থেকে এনেছেন?
না।
হ্যাঁ, হাঁটাই।
হাঁটাই
তো এখান থেকে আপনার ওইখানে কত দূর পড়ে?
এ বানজোড়া
বেশি হবে, বেশি হবে।
না না, সিন্দ্রি তো আমাদের তাহলে 7 কিলোমিটার,
মোটামুটি 13-14 কিলোমিটার হবে।
মানে 13-14 কিলোমিটার হাঁটাই এনেছেন কি?
মোটামুটি 10।
কে 10 হলো বহুত।
তো নমস্কার বন্ধুরা, ভিডিওটা বেশি লম্বা করছি না, এরপর এনার কাটার কেন আজকে মৌসুম আছে এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরছি। নমস্কার।